চালাও, জবানে জিকির করো, হাতে মেশিন চালাও, জবানে জিকির করো, হাতে কেচি দিয়ে কাটো, জবানে জিকির করো, হাতে জুতা সিলাও, জবানে জিকির করো, হাতে দেয়াল লাগাও, জবানে জিকির করো, হাতে ফ্যাক্টরিতে কাজ করো, জবানে জিকির করো। হ্যাঁ যদি বুঝতাম, হ্যাঁ যদি বুঝতাম কোরআন আমার কাছে কি চায়, হ্যাঁ যদি বুঝতাম আমার রব আমার কাছে কি চায়। রব আমাকে দুনিয়াও দিতে চান, রব আমাকে আখিরাতও দিতে চান, রব আমাকে দুনিয়াও দিতে চান, রব আমাকে আখিরাতও দিতে চান। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহ কাসীরা লাআল্লাকুম তুফলিহুন। রব্বুল আলামিন যেন বলেন, যখন তুমি ব্যস্ত থাকো কাজে, আজান হলে ছুটে যাও নামাজে, ফেলে দাও হাতের কাজ, পড়ে নাও নামাজ, নামাজ শেষে ফিরে যাও জমিনে, জমিনে গিয়ে তালাশ করো রিজিক, রিজিক তালাশের ফাঁকে ফাঁকে ডাকো আমাকে, লাআল্লাকুম তুফলিহুন, সফল আমি করে দিব তোমাকে। কি হয়, আমি তোমাকে সফল করে দিব, এটা আমার সিদ্ধান্ত। তাহলে কয়টার বিনিময়ে সফল করে দিবেন? কি কি? সুবহানাল্লাহ, পুরো ওয়াজ বুঝছে তোমার। কয়টা কয়টা? কি কি? এবার কর্ম করবেন আপনি কোনটা? নাহনু কাসামনা বাইনাহুমুল মাঈশা। কর্ম আপনি কোনটা করবেন? কর্ম আপনি যেটাই করবেন, যেটা রব আপনার কলিজায় ঢেলে দিয়েছেন সেটা করবেন। আপনি যে জুতা শিলাচ্ছেন, আপনি কেন জুতা শিলাচ্ছেন? রব ঢেলে দিয়েছেন জুতা শিলানো। আপনি যে দেয়ালের কাজ করছেন, এটা কেন? রব ঠিক করে দিয়েছেন। আরেকজন রিক্সা চালায় কেন? রব ঠিক করে দিয়েছেন। আরেকজন সিএনজি চালাবে কেন? রব ঠিক করে দিয়েছেন। আরেকজন গাড়ি চালাবে কেন? রব ঠিক করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আরেকজন মাটি কাটবে কেন? আরেকজন মাছ ধরবে কেন? আরেকজন বাজারে মাছ কুটবে কেন? আরেকজন মাছ রান্না করবে কেন? আরেকজন বাবুর্চি হতে যাবে কেন? নাহনু কাসামনা বাইনাকুম না বাইনাহুম, নাহনু কাসামনা বাইনাহুমুল মাঈশা। আমি রব্বুল আলামিন তোমাদের রিজিকের সয়েজ আমি ঢেলে দিয়েছি। কি? আচ্ছা, আমরা সবাই যদি একসাথে এক কাজ করতাম, আচ্ছা সবাই যদি গাড়ি চালাতাম তো কি অবস্থা হতো? হ্যাঁ, পৃথিবী চলতো। তাহলে সব সেক্টরে মানুষ পাওয়া যায় কিনা বলেন? কেন পাওয়া যাবে সব সেক্টরে মানুষ? আল্লাহ কি করে দিয়েছেন বলেন? তাহলে বোঝা গেছে কর্ম দিয়ে রব আমার দুনিয়া সাজিয়ে দিতে চান, ধর্ম দিয়ে রব আমার দুনিয়া আখিরাত দুটোটা সাজাতে চান। এই জন্য রব্বুল আলামিন বলেন, নামাজ শেষে ফিরে যাও কাজে, কাজের ফাঁকে ফাঁকে সুবহানাল্লাহ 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওয়াযকুরুল্লাহ কাসীরা। কাজের ফাঁকে ফাঁকে বেশি করে করে জিকির করো, কাজ ছেড়ে দিয়ে জিকির করো না। কাজের ফাঁকে ফাঁকে, কাজের ফাঁকে ফাঁকে না, কাজ ছেড়ে দিয়ে। আমি বলবো কাজের ফাঁকে ফাঁকেও জিকির করো, আবার জিকিরের ফাঁকে ফাঁকে কাজ করো। নামাজ হলো বড় জিকির, এবার নামাজের ফাঁকে ফাঁকে কাজ করো, এবার কাজের ফাঁকে ফাঁকে জবানের জিকির করো। কি হয় বলেন? কাজের ফাঁকে ফাঁকে জিকির, জিকিরের ফাঁকে ফাঁকে কাজ, কাজের ফাঁকে ফাঁকে জিকির, জিকিরের ফাঁকে ফাঁকে কাজ। নামাজ হলো জিকির, নামাজের ফাঁকে ফাঁকে কাজ। এবার কাজ হলো কাজ, কাজের ফাঁকে ফাঁকে জবান। আল্লাহু আকবার। তাহলে আপনি গাড়িতে চলতে চলতে, গাড়ি চালাতে চালাতে, গাড়ি চালাবার সময় হাত ইউজ হয়, হাতও ইউজ হয়, পাও ইউজ হয়, চোখও ব্যবহার হয়, কানও ব্যবহার হয়। চোখ দুটো একবার এই গ্লাস, একবার এই গ্লাস, একবার এই গ্লাসে, একবার সামনে, আবার কান পেছনের হরনের দিকে, হাত দুটো তো একবার স্টিয়ারিং, একবার গিয়ারে, আর পা দুটো একবার অ্যাক্সেলেটর, একবার ব্রেকে, চলছেই চলছে চলছে চলছে। লেকিন রব্বুল আলামিন বলেন, তোমার হাতকেও ব্যস্ত করেছি, পাকেও ব্যস্ত করেছি, চোখ আর কানকেও ব্যস্ত করেছি, তোমার জীবন জবানকে কোনো ব্যস্ততা না দিয়ে এটা আমার জন্য আমি রেখে দিয়েছি। কি ভাই? মা বোনরা যখন মাছ কুটে, দায় মাছ কাটে, আচ্ছা এবার বলেন তো পাটা কোথায়, হাতটা কোথায়, এবার বলেন চোখটা কোথায়, এবার জিহ্বার কাম কি? সুবহানাল্লাহ বলেন। এবার বলেন তো আপনাদের কোন সেক্টরে জিহ্বার কাম আছে? শুধু আমার সেক্টরে জিহ্বার কাম আছে, আমার সেক্টরে আর কোনো অঙ্গের কাজ নাই, শুধু জিহ্বার কাম। কি? আর আমার সেক্টরের জিহ্বার কাম পুরোটাই জিকির। আপনাদের সব সেক্টরে কিসের কাম নাই? কোন অঙ্গের কাম নাই? হ্যাঁ? এই জন্য আল্লাহ তাআলা জিহ্বার কোন, আল্লাহু আকবার কাবীরা, সারা বাংলাদেশের সবগুলো হাসপাতালে দেখবেন আপনি ডাক্তারদের বিভিন্ন নেম প্লেট পাওয়া যায়, একজন ডাক্তারও পাবেন না কোথাও ইনি জিহ্বা স্পেশালিস্ট। নাই কি নাই বলেন? আই স্পেশালিস্ট আছে না নাই? ENT নাক কান গলা আছে না নাই? ব্রেন স্পেশালিস্ট আছে না নাই? হার্ট স্পেশালিস্ট আছে না নাই? কিডনি স্পেশালিস্ট আছে না নাই? চর্ম যৌন আছে না নাই? গাইনি আছে না নাই?
আঙ্গুল আছে না নাই? ভাস্কুলার সার্জন আছে না নাই? ডেন্টাল আছে না নাই? নোজ আছে না নাই? গলা আছে না নাই? আই আছে না নাই? জিহ্বা আছে না নাই? বলেন জিহ্বা নাই থাকলে আপনি কোন জিহ্বা স্পেশালিস্ট বাংলাদেশে একজন ডাক্তারের নাম বলেন। কেন জিহ্বা স্পেশালিস্ট নাই? রব বলেন জিহ্বা খবরদার, তুই কখনো ব্যথা হইস না, তুই কখনো অসুস্থ হইস না। জিহ্বাকে বলে দিয়েছে তুমি কখনো ব্যথা হইও না। ব্যথাকে বলে দিয়েছে তুই আমার বন্ধুর জিহ্বাকে স্পর্শ করবি না। আমার বন্ধুর জিহ্বার কাজ উযকুরুল্লাহ যিকরান কাসীরা, ওটা বেশি বেশি জিকির করবে, ব্যথা হয়ে গেলে আর পারবে না, এজন্য আমি ব্যথা দিতাম না। মেরে ভাইও, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে অল্প সময়ের জন্য পাঠিয়েছেন। এখানের সময় আর আখিরাতের সময়ের মধ্যে পার্থক্য। রাসূল করিম পড়েন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন মানুষ যদি তার সমুদ্রের মধ্যে তার আঙ্গুলটা রেখে দেয়, ফালয়ানজুর বিমা রাজা ফীহি, রাসূল বলেন সে এবার দেখুক তার আঙ্গুলের মাথায় কি পরিমাণ পানি। তার আঙ্গুলের মাথার পানি হলো তার দুনিয়া, সমুদ্রের অবশিষ্ট পানি হলো তার আখিরাত। বুঝে থাকলে বলুন তো দেখি, আঙ্গুলের মাথার পানি আর সমুদ্রের অবশিষ্ট পানির মধ্যে বেশকম কতটুকু? লেকিন এখানেও সমুদ্রের অগণিত পানি সীমাবদ্ধ, সীমিত। এখানেও সমুদ্রের অগণিত পানি কি সীমিত, লেকিন আখিরাতের হায়াত অসীম। শুধু বুঝাবার জন্য রাসূল আমাদেরকে উদাহরণ দিয়েছেন, ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, আখিরাত শ্রেষ্ঠ এবং আখিরাত চিরস্থায়ী। দুনিয়া শুরু আছে, শেষ আছে। দুনিয়া আসার বেলায় আমরা স্বাধীন ছিলাম না, দুনিয়া থেকে যাওয়ার বেলায়ও আমরা স্বাধীন না। দুনিয়া থেকে আমরা ইচ্ছা আসছি, এবার কি আমরা ইচ্ছা যেতে পারবো? আমরা ইচ্ছায় দুনিয়াতে আসি নাই, ইচ্ছাকৃতভাবে দুনিয়া থেকে আমরা যেতেও পারবো না। আর আখিরাত ইচ্ছাকৃতভাবে আমরা আখিরাতে যাওয়ারও সুযোগ নাই, আর আখিরাত থেকে আর কখনো আসার সুযোগ নাই। এজন্য আখিরাত চিরস্থায়ী, আখিরাত শ্রেষ্ঠ এবং চিরস্থায়ী। এই আখিরাতের প্রস্তুতি পর্ব শুধুই দুনিয়ার বালেগ হওয়া থেকে মৃত্যু পর্যন্ত। আখিরাতের প্রস্তুতি পর্ব কতদূর? বালেগ হওয়া থেকে মৃত্যু পর্যন্ত। এটা হলো আখিরাতের প্রস্তুতি পর্ব। দুনিয়া হলো কামের জায়গা, বলেন আখিরাত হলো আরামের জায়গা। দুনিয়া কি, আখিরাত কি? আখিরাত হলো আরামের জায়গা। দুনিয়া কামের জায়গা, বলেন দুনিয়া কামের জায়গা, বলেন আখিরাত আরামের জায়গা। দুনিয়াতে আমাদের জীবন দু জিনিসের সমন্বয়, একটা হলো আমাদের শরীর, আরেকটা হলো আমাদের রূহ। শরীর আর রূহ, বলেন শরীর ছাড়া রূহ অচল, রূহ ছাড়া শরীর অচল, শরীর ছাড়া আর রূহ ছাড়া, যেমন ইঞ্জিন ছাড়া গাড়ি অচল, গাড়ি ছাড়া ইঞ্জিন অচল। এটা গাড়ির বডি নাই, ইঞ্জিন আছে। এই বডি, এই ইঞ্জিন কবে ঢাকা যাবে? কি ভাই? এবার বডি আছে, ইঞ্জিন নাই, এই বডি কবে ঢাকা যাবে? তাহলে বোঝা গেছে বডিও লাগবে, ইঞ্জিনও লাগবে। ঠিক আমাদের জীবন দুটো অংশ, আমাদের শরীর, আমাদের রূহ। বলেন বলেন, আবার বলেন। তাহলে আমি মূলত আমি আমি এই দু জিনিসের সমন্বয়, শরীর রূহ, শরীর রূহ। বলেন। এবার আমার শরীরের বয়স কত? আমার শরীরের বয়স, আমার আমি মুশতাক নবী, আমার শরীরের বয়স 48। আর আমার রূহের বয়স কত? আল্লাহর বয়স যত। সুবহানাল্লাহ বলে। আমাদের রূহের বয়স কত? আল্লাহর বয়স যত। কেন? কেন? সামনে দেন, কিছু হ্যাঁ ভাই, সামনে আসুন। আমাদের বডি তৈরি হয়েছে মাটি থেকে। বডি তৈরি হয়েছে কোত্থেকে? আর রূহ এসেছে, রূহ এসেছে সরাসরি আরশে আজিম থেকে। রূহ কোত্থেকে এসেছে বলেন? সরাসরি আরশে আজিম থেকে। বডি কোত্থেকে? মাটি থেকে। বডি তৈরি হয়েছে মায়ের পেটে, বডি তৈরি হয়েছে মায়ের পেটে। রূহ তৈরি হয় নাই, রূহ তৈরি হয় নাই। রূহ মাখলুক না, রূহ আল্লাহ তাআলার সৃষ্ট বস্তু না, রূহ হলো সরাসরি আল্লাহ তাআলার আদেশ। রূহ কি? কুলির রূহু মিন আমরি রাব্বি। রূহ সৃষ্ট বস্তু নয়। বলেন, রূহ কি নয়? বলেন, রূহ সৃষ্ট বস্তু নয়। যেমন কোরআন সৃষ্ট বস্তু নয়, কোরআন আল্লাহ তাআলার সৃষ্ট নয়, কোরআন আল্লাহ তাআলার অংশ। রূহ সৃষ্ট নয়, রূহ আল্লাহ তাআলা থেকে আসা। রূহ কি জিনিস? রূহ কি জিনিস? ইয়াসআলুনাকা আনির রূহ, ওরা আপনাকে জিজ্ঞেস করবে রূহ কি জিনিস। আপনারাও জিজ্ঞেস করেন, হুজুর রূহ কি জিনিস? আবার বলেন, what is the রূহ? মা রূহ? রূহ কি জিনিস? বলেন, রূহ কি জিনিস? রূহ কোনো জিনিস না। বলেন, রূহ কোনো শাই না, রূহ কোনো কি না, রূহ কোনো বস্তু না, রূহ কোনো কি না? বলেন, রূহ কোনো বস্তু না। কুলির রূহ মিন আমরি রব্বি, আপনি বলে দেন রূহ হলো আমার রবের আদেশ।
সবাই বলেন তো রূহ কি? এই জন্য রূহ যেহেতু আল্লাহ তাআলার আদেশ, এই জন্য পৃথিবীতে রূহ কারোর আদেশ শোনে না, রূহ কারোর আদেশ মানে না। কি বলছি বলেন? রূহ কারোর আদেশ কি মানে না। এই জন্য রূহ যখন চলে যায় তখন কারোর আবেদন রূহ মানে না, কারোর আবদার রূহ শুনে না, কারোর কোনো প্রসেসিং রূহকে বাধা দিতে পারে না। এই জন্য রূহ মায়ের পেটে আসছে কখন এটা ডাক্তার জানে না, আবার বের হয়ে গেছে কখন এটা জানে না, যাওয়ার পরে বলতে পারে নাই, যাওয়ার পরে বলতে পারে এটা কি গেল কখন, কোন ফাঁকে না, এলো কখন, কোন ফাঁকে জানা নাই, আবার গেল কখন এটা জানা নাই। রূহ কেমন? রূহ কালো না সাদা না লাল? রূহ ছোট মোটা না চিকন? রুহের গতি কি জানা নাই, রুহের প্রকৃতি কি জানা নাই, রুহের হাকিকত কি জানা নাই, রুহের মাহিয়ত কি জানা নাই। এজন্য রূহ সম্পর্কে বিজ্ঞানের কোনো পড়াশোনা নাই। কি বলছি বলেন? রূহ সম্পর্কে বিজ্ঞানের কোনো কি নাই? আপনাদের মোতাওয়াল্লি সাহেব ঢাকা ইউনিভার্সিটির ছাত্র, আপনি ঢাকা ইউনিভার্সিটিতে এমন কোন সাবজেক্ট আছে যে সাবজেক্টে পড়া হয় এই সাবজেক্টের নাম হলো রুহের সাবজেক্ট? আচ্ছা, ঢাকা ইউনিভার্সিটিতে কোন সাবজেক্ট নাই বলেন? কোন সাবজেক্ট ঢাকা ইউনিভার্সিটিতে নাই বলেন? কোন সাবজেক্ট? তুমি কোন সাবজেক্টে বলো? আমি পড়ি রুহ সাবজেক্টে, আমি ম্যাথমেটিক্সে, আমি ইংলিশে, আমি বাংলা, আমি কেমিস্ট্রি, আমি ফিজিক্সে, লেকিন ইনি পড়ে রুহ। এবার রুহ সম্পর্কে বিজ্ঞানের কোনো আলোচনা নাই, রুহ সম্পর্কে বিজ্ঞানের কোনো কি নাই বলেন? এই জন্য ঢাকা মেডিকেলের গায়ে শত শত ডাক্তারদের নেম প্লেট লেখা আছে না নাই? অ্যাপোলো তো আর ইউনাইটেডে শত শত ডাক্তারদের নেম প্লেট লেখা আছে না নাই? সব ডাক্তারদের নামের গায়ে ডাক্তারের বিশেষণ লেখা আছে না নাই? লেকিন সারা পৃথিবীতে এমন কোন হাসপাতাল নাই যে হাসপাতালে লেখা আছে ইনি রুহ স্পেশালিস্ট। বলেন না। অথচ রুহ ছাড়া কি মানুষ হয়? হ্যাঁ, রুহ ছাড়া মানুষ? তাহলে রুহ কেন পড়ানো হয় না? কি? হ্যাঁ, রুহ সম্পর্কে আমাদের পড়াশোনা আছে। সুবহানাল্লাহ। আমাদের কাছে কি আছে? ইয়াসআলুনাকা আনির রূহ, ওরা আপনাকে প্রশ্ন করবে রূহ কি জিনিস। কুলির রূহু মিন আমরি রাব্বি, আপনি বলে দেন রূহ কোনো জিনিস নয়, রূহ আল্লাহ তাআলার আদেশ। এজন্য রূহ কার আদেশ? এজন্য সে কার আদেশ শুনে?
এই জন্য ওপেন হার্ট সার্জারি হয়, রুহের হয় না বডির হয়? ওপেন হার্ট হয় রুহের না বডির? আশ্চর্য না? রুহের ওপেন হার্ট হয় না? কিসের ওপেন হার্ট হয়? বডির ওপেন হার্ট হয়, বডির ওপেন হার্ট হয়, খাঁচাটার ওপেন হার্ট হয়। এটা কাটে, নার্ভগুলো ঠিক করে দেয়, ব্লকগুলো ঠিক করে দেয়, হার্ট এটা কাটে, লেকিন রুহ ধরা ছোঁয়ার বাইরে। রুহ কি? রুহ ধরা ছোঁয়ার এটা যায় কখন টের পায় না, আসে কখন টের পায় না। অথচ আমি কিন্তু রুহ ও শরীরের সমন্বয়, এই জন্য এটাকে লাশ বলে। এটা জায়েদের লাশ, যখন মারা যায় এটা জায়েদ বলে না জায়েদের লাশ বলে? তাহলে বোঝা গেছে এটা মূলত লাশ। এটা মূলত কি? এটা মূলত লাশ। মূল আমি কোনটা? তাইলে আমার বডি তৈরি হয়েছে মায়ের পেটে, মায়ের পেটে বডি তৈরি হয়ে দুনিয়াতে এসেছে। আর ওই মায়ের পেটে 4 মাস বয়সে আল্লাহ তাআলা সরাসরি এভাবে ওয়ানাফাখনা ফিহি মিন রূহি, আমি তার মধ্যে রূহ আমি ফুঁকে দিয়েছি। তার মধ্যে কে রূহ ফুঁকে দিয়েছে? আল্লাহ তাআলা রূহ ফুঁকে দিয়েছে। এখন বলেন।